দেখো কি করবে। সো হাই বন্ধুরা, প্রথমেই জানাই আমার গলার ভয়েসটা ঠান্ডা লেগে একদম গোল্লায় চলে গেছে। আমার মেয়ের ছেলের তিনজনের একসাথেই ঠান্ডা লেগে গেছে, শুধু ওর বাবা বাকি আছে, যাক ওর বাবার যেন না হয়। আর এদিকে আমি আমার মামার বাড়ি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমে ছোটো মামার বাড়ি দেখালাম, তারপরে বড় মামার বাড়ি দেখালাম, আর মেজো মামার বাড়ি আলাদা জায়গায় আছে। তো সকালবেলা, আর এখন বাচ্চারা এই যে সাইকেল খেলনা মেলনা পেয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। এখন আমরা বড় মামির ঘরে চা আর টোস্ট খাবো। কোনটি?
এই দেখ সবার হবে তো?
হ্যাঁ রে, দুইখানা রুটি কম নাকি?
হ্যাঁ, দুটো করিনি, ডিমে যা হয়েছে সেইগুলো।
একটাতে এতগুলো?
হ্যাঁ দুটো, আবার তো রুটি তরকারি খাবি, এই দুটো দুটো একটা করে করে নে।
হ্যাঁ সে খেলেই হয়। কালকে সবাই রাত্রে খাওয়া দাওয়া করে মেজো মামার ঘরে ঘুমিয়ে পড়েছি সবাই মিলে। আর মেজো মামার ঘরে একটা সুবিধা, এসি রয়েছে বলে, যার জন্য এই গরমে অতটা অসুবিধা হয়নি ঘুমোতে। আর নয়তো এইখানে প্রচণ্ড গরম। আমি জানি গ্রাম এলাকায় অতটা গরম থাকবে না, যেহেতু চারপাশে গাছপালা আছে, কিন্তু না, এখানে আমাদের ওখানের থেকেও বেশি গরম। তো সকালবেলা মেজো মামি বললো ডিম টোস্ট আর চা করি, তো সবাই মিলে খেয়ে নাও। তো আমরা খেলাম। তো আমি আর মেয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম আমার মাসির মেয়ের শ্বশুর বাড়িতে। তো মামার বাড়ির পাশেই এর বিয়ে হয়েছে, তা ভাবলাম চলো একটুখানি দেখা করেই আসি। আমার এই বোনের নাম দীপা। তো এও এতদিন ছিল না, ওর হাজব্যান্ড যেখানে জব করে সেখানেও বেড়াতে গিয়েছিল, কাল বিকেলবেলা ফিরেছে, সেটাই আবার আমাকে বলছে। তো আসার সাথে সাথে মিষ্টি, ঝুড়ি ভাজা, কাঠি ভাজা আরও কী কী খেতে দিল। আর এমনিতেও তো খাওয়া দাওয়া করে তারপর ওর বাড়ি গেছি ওর সাথে দেখা করতে। তো আমি আর মেয়ে ওই কোনো রকমে দুটো মিষ্টি খেলাম দুজনে, ব্যাস হয়ে গেল। আসতেই দেখি ছোট মামা আর মামি দুজনে মিলে সবার জন্য সকালের ব্রেকফাস্ট বানিয়েছে, গরম গরম ফুলকো লুচি আর তার সাথে কুমড়ো আলুর তরকারি। তো আমি বললাম চল তোদের সাথে আমি একটু হেল্প করে দিই। বললো ভাগ এখান থেকে, তোকে কিছু হেল্প করতে হবে না, তুই বেড়াতে এসেছিস বসে থাক। তো যাই হোক, ওরা ওদিকে রান্নাবান্না করছে, আমি ভাবলাম তাহলে সবাইকে আমি লুচি তরকারিটা দিয়ে দিই, সবাই খাক, তাড়াতাড়ি হয়ে যাবে। মামার বাড়ির আশেপাশে যে সমস্ত মামাদের রিলেটিভরা রয়েছে সবাই আমাদের সম্পর্কে দাদু হয়। মানে যখন ছোট ছিলাম ঘন ঘন তো এখানে আসতাম, আর সব দাদুগুলো খালি খচাতো এই আমাকে বিয়ে করবি আমাকে বিয়ে করবি, তখন ভীষণ রাগ ধরতো। তো যাই হোক, বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে বুঝেছি যে সবাই সম্পর্কে আমার দাদু আর দিদা হয়। তো প্রথমেই এক দাদুর বাড়ি প্রথমে চলে এসেছি। তো আমরা সবাই দল বেঁধে এসেছি দেখে আর একখানা কুলার বের করে দিল। আর এখানে প্রচণ্ড গরম হওয়ার কারণও আছে, চাষের যে জমিগুলো সেই মানে ধান কেটে ফেলেছে কিছুদিন আগে। এবার ধান কেটে নেওয়াতে কী হয়েছে, জমিগুলো প্রচণ্ডভাবে ফাঁকা হয়ে গেছে। এবার সেই ফাঁকা জায়গার গরমগুলো পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে, যার জন্য এখানে এত গরম। প্রথমে এক দাদুর বাড়ির থেকে তো ঘুরে আসলাম, তো যাওয়ার পথে আর একটা দাদুর সাথে একটু দেখা করে গেলাম, নয়তো বলবে কি রে তোরা ঘুরতে এসে আমার বাড়িতে ঢুকলি না। এবার এসছি সবে একটা দিনের জন্য, সবার ঘরেই একটু একটু করে ঢুকে কথা বলে আবার চলে আসছি, মানে বেশিক্ষণ না, অল্পক্ষণের জন্য। তো আসা মাত্রই দিদা আবার বয়ম ভরে সেই আচার ফাচার কী কী করেছে সেগুলো বার করে দিল।
দুপুরবেলা ছোটো মামার ঘরে খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই মিলে ঘুমোতে চলে গিয়েছিলাম মেজো মামার বাড়িতে। তারপরে এখন বাজে বিকেল ওই পাঁচটা, সবাই মিলে রেডি সেডি তো হতে হবে, কিন্তু আমার চোখ পড়ে রয়েছে লেবু গাছের দিকে। লেবু আমি কখন নেবো? আমার মা বাড়িতে ওই লেবু গাছ আগে অনেক ছিল, অনেক লেবু খেতাম, আর খেতে না দারুণ স্বাদ। তো পাশের বাড়ির দিদা আবার এই কতগুলো পেরে দিল। সো বন্ধুরা, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম।